বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিজেদের ভু/ল বুঝতে পেরে জামাত শিবিরকে যে অযথা ফ্রেমিং, রাজাকার ট্যাগ দেয়া এবং বিএনপির যে আওয়ামী লীগ হয়ে ওঠা কিংবা একাত্তরের চেতনা ব্যবসা করা, এই জায়গা থেকে বিএনপি ফিরে আসছে বলে মনে হচ্ছে। প্রকাশ্যই ঘোষণা দিয়েছে। For the time being, at least for the time being, বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই যে তারা এই ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি থেকে ফিরে আসার ঘোষণা দিয়েছে। এখন এটা আমল করতে পারে কিনা that's different. আমার বিশ্বাস তারা আমল করতে পারবে না, কিন্তু ঘোষণাটা যেহেতু দিয়েছে মিনিমাম একটা ধন্যবাদের প্রাপ্য। আসলে বিএনপির মধ্যে অনেকের রিয়েলাইজেশন যে এই যে প্রতিপক্ষকে ট্যাগ দেয়া, ভালো কাজের কম্পিটিশনে না পেরে রাজাকার বলা, স্বাধীনতা বিরোধী বলা, এগুলো বুমেরাং হয়েছে, বরং এগুলো বলে হাসিনা পালিয়েছে, এখন বিএনপি সেই পালানোর রাস্তা করছে, রাস্তা নিজেরা নিজেরা তৈরি করছে। এই জায়গায় বিএনপির সালাউদ্দিন আহমেদ ডিফ্যাক্টো লিডার দেশে যারা আছেন তাদের মধ্যে বলা হয় তারেক রহমানের মূল প্রতিনিধি বাংলাদেশে এখন সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল না। মির্জা ফখরুলের চাইতে সালাউদ্দিন আহমেদের পাওয়ার প্রভাব বেশি, বিশেষ করে পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন মির্জা ফখরুলের চাইতে বেশি করেন সালাউদ্দিন আহমেদ। আর ইন্টারনাল পাওয়ার স্ট্রাকচারে অনেক কনফ্লিক্ট আছে বিএনপির, যেমন রুহুল কবির রিজভী, তিনিও তারেক রহমানের লোক। এখন রিজভীর যে অফিস, যেটা কার্যত মির্জা ফখরুলের অফিস, যেমন নয়াপল্টনের অফিস, ওটা হচ্ছে সেক্রেটারি মহাসচিবের অফিস। ওই অফিসে মির্জা ফখরুল তেমন যান না, কিন্তু ওই অফিসটা হচ্ছে রিজভীর দখলে। ওইখানে কিন্তু সালাউদ্দিন আহমেদ আবার ভুলেও যেতে পারেন না। সালাউদ্দিনের কোনো জায়গা রিজভীর অফিস, নয়াপল্টনের অফিসে নাই। এটা বিএনপির ইন্টারনাল পাওয়ার স্ট্রাকচার, অত্যন্ত কমপ্লেক্স একটা স্ট্রাকচার বিএনপি চলছে, যেটা ব্যর্থতা কিংবা ধরা খাওয়ার একটা স্ট্রাকচার। এই ধরনের বিভাজনের রাজনীতি এটা হাসিনার আমলে চলতো, এই ধরনের গ্রুপিং এর নোংরা রাজনীতি এটা হাসিনার আমলে চলতো, কিন্তু এখন এটা চলবে না। তো দর্শক, দেশে আর চেতনার ব্যবসা চলবে না, সালাউদ্দিন, চমৎকার কথা। এখন হাসিনা পালানোর পর হাসিনা তো আর চেতনার ব্যবসা করতে পারে না, হাসিনা তো পালিয়েছে। হাসিনা পালানোর পর বাংলাদেশে চেতনার ব্যবসা করেছে কে? বিএনপি। কি করেছে? জামাত শিবিরকে রাজাকার বলেছে, বলেছে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, ওরা স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, ওরা একাত্তরে পরাজিত শক্তি, এরা রাজাকার। কথায় কথায় সাদিক কায়েমদের রাজাকার বলেছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নির্বাচন করেছে, ডাকসু নির্বাচন, সেখানে ছাত্রদল বলেছে যে এটা ঠিক হয়নি, স্বাধীনতা বিরোধীদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়াটাই ঠিক হয়নি, এটা নাকি পক্ষপাত। আপনি চিন্তা করেছেন ওদের দৃষ্টিভঙ্গি কেমন এবং কতটা নিচ?
এখন যত প্রকার চেতনা ব্যবসা আছে BNP করেছে, এমনকি সে আওয়ামী লীগের মতো হুজুরদের মৌলবাদী ট্যাগ, দক্ষিণপন্থী ট্যাগ, স্বাধীনতা বিরোধী রাজাকার হাসিনা ব্যবহার করেছে ইসলামপন্থীদের বিরুদ্ধে, এমন কোনো ট্যাগ নেই যেটা BNP ব্যবহার করেনি, সব করেছে। ফজু পাগলার দিকে তাকান, BNP পরিচয়ে যে চেতনা ব্যবসা করতো এবং তারেক রহমান তাকে প্রশ্রয় দিত, হারুন, মেজর হাফিজ, টকশোতে যে এক একজন আমরা স্বাধীনতার পক্ষে শক্তি, ওরা একাত্তরে পরাজিত শক্তি, এই যে স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিভাজন করা, যদিও এর আগেও সালাউদ্দিন আহমেদ এটার প্রতিবাদ জানিয়েছিলেন, তিনি বলেছেন পক্ষে বিপক্ষে এরকম বিভাজনের রাজনীতি এটা চলবে, এটা আগেও বলেছেন, কিন্তু কাজ হয়নি, ওটা আমল করতে পারেনি। তবে আমার মনে হয় যে ডাকসু জাকসুতে BNP র ভরাডুবির পর এখানে তারেক রহমানের একটা প্যারাডাইম শিফট থাকতে পারে যে না, এই চেতনা ব্যবসা করলে আমাদের আরো বাঁশ খেতে হবে, আমাদের আম সালা সব যাবে, অতএব বাবা এই চেতনা ব্যবসা তোমরা বাদ দাও। তার অংশ হিসাবে সালাউদ্দিন আহমেদ এটা সিরিয়াসলি বলে থাকতে পারেন। আবার হুজুররা, ইসলামপন্থীরা সবাই এক হচ্ছে, জামাত ইসলামের নেতৃত্বে বৃহত্তর ইসলামপন্থীদের জোট হচ্ছে, কিন্তু কিছু গুরুত্বহীন হুজুরকে BNP কাছে পেয়েছে, যাদের কোনো তাসির নেই, কোনো প্রভাব নেই, যারা BNP সাথে থাকার আলাদা কোনো প্রভাব নেই, যারা দশটা ভোটও BNP কে এনে দিতে পারবে না, যেমন মহিবুল্লাহ বাবুনগরী, আবার কি জুনায়েদ আল হাবিব, অনেকে বলে চরমোনাই তাকে টেলিসামাদ হুজুর বলে। তো এই টাইপের কিছু হুজুর যাদের কোনো প্রভাব নেই, যাদের কথায় দশজন মানুষও নড়ে চড়ে না, তাদেরকে BNP পাশে পেয়েছে। এখন যদি BNP ওই ট্যাগিং এর রাজনীতি করে তাহলে তাদেরকেও পাশে পাবে না, কারণ রাজাকার ট্যাগ এটা কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে বলা হলো, এটা বেসিক্যালি হুজুরদের বিরুদ্ধে, আলেম ওলামা ইসলামপন্থীদের বিরুদ্ধে একটা ভারতীয় ষড়যন্ত্র। কারণ কে রাজাকার কে রাজাকার না, এটা একাত্তরের পর, ষোলো ডিসেম্বরের পর আর প্রাসঙ্গিক না। ষোলো ডিসেম্বরের পর কিছুদিন প্রাসঙ্গিক থাকলেও দালাল আইনে বিচার হয়েছে, এরপরে সিমলা চুক্তির মাধ্যমে সব ফরগেট অ্যান্ড ফরগিভ, অতীতের সব ক্ষমা করে দেয় এবং ভুলে যাওয়া, পাকিস্তানের সাথে যে চুক্তি হয়েছে, ডক্টর কামাল ছিল বাংলাদেশের সরকারের প্রতিনিধি, সেই সিমলা চুক্তির পর আর এগুলো কোনো প্রাসঙ্গিকতাই থাকে না। এগুলো মূলত ভারতের একটা টুল ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্রের, তাদেরকে দমন করার। এজন্যে দেখবেন যে প্রকৃতপক্ষে রাজাকারদের সাথে, রাজাকার যে বাহিনী বা প্যারামিলিশিয়া বাহিনী, তাদের সাথে দাড়ি টুপির সম্পর্ক ছিল না, কিন্তু বাংলাদেশে রাজাকার মানেই তার দাড়ি আছে, টুপি আছে। সিনেমা থেকে শুরু করে সব জায়গায় রাজাকারের ছবি মানেই তার দাড়ি টুপি আছে। মানে এটা আসলে ইসলামপন্থী হুজুর আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। তো সেই জায়গায় এখনো যদি সেই ট্যাগিং ফ্রেমিং চলতে থাকে, অনিবার্যভাবে আপনারা দেখেছেন যে আল্লামা আহমদ শফিকেও রাজাকার বলেছে এক পর্যায়ে, যদিও আহমদ শফি হাসিনার কোলে ওঠার পর হ্যান্ডশেক করার পর আবার তিনি ভালো হয়ে গেছেন। এই জায়গায় BNP সত্যিকার অর্থে এই চেতনা ব্যবসা থেকে বের হয়ে আসার একটা চেষ্টা করতে পারে। তার অংশ হিসেবে ফজলুর রহমান তো আলাদা দল করতে পারেন, সম্ভাবনা আছে। আবার রুমিন ফারহানা তার যে বাবার দল, ওই দলের নিবন্ধনের আবেদনও করেছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। তো রুমিন ফারহানা বা এই ফজু পাগলা যাদের যারা চেতনা ব্যবসা করতো বিএনপির হয়ে, তাদের স্থান বিএনপিতে নাও হতে পারে। যথেষ্ট সম্ভাবনা রয়েছে যে আগামী নির্বাচনে রুমিন ফারহানা বিএনপির নমিনেশন পাবেন না। তো দর্শক, এই জায়গা থেকে এই চেতনা ব্যবসা থেকে বিএনপির পিছু হটার একটা সমূহ সম্ভাবনা আমরা দেখছি। আমরা যদি একটু বক্তব্যটা দেখি, আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষে বিপক্ষের শক্তির বিষয় টেনে দেশের মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করা উচিত হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এতদিন তো এটাই করতো, এখনো টকশোতে যান, জামাতের সাথে কথা না পারলেই বলে যে আপনারা স্বাধীনতা বিরোধী, আমরা স্বাধীনতার পক্ষে। এটা তো বিএনপি করছে। তো এই জায়গায় ভুল বুঝতে পারার একটা আলামত এই সালাউদ্দিন সাহেবের বক্তব্যে আছে। তিনি বলেন বিএনপি এটি সমর্থন করে না, অথচ বিএনপি পাঁচ আগস্টের পর পুরোপুরি আওয়ামী লীগের মতো হয়ে এটা আমল করেছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এই চেতনা ব্যবসা চলবে না। হ্যাঁ, এটা ঠিক। বিএনপি পাঁচ আগস্টের পর এই ব্যবসা ফুল ফোর্সে করেছে, ভেবেছিল যে আওয়ামী লীগের ভোট টোট পেয়ে জেতা যাবে, কিন্তু ডাকসু জাকসুতে পরাজয়ের পর তারা দেখেছে যে না, এই চেতনা ব্যবসার খাওয়া নেই, এখন তারা এই ব্যবসা আর চলবে না। এটা দেখতে যেহেতু চলে না মার্কেটে, এখন ফিরে আসার একটা চিন্তা তারা করছে। আমি আবারও ধন্যবাদ জানাই এই উপলব্ধির, যে এই ব্যবসা যে চলবে না এতদিন বিএনপিও জানতো না, এখন দেখছে যে এই ব্যবসা চলে না। তো দর্শক, অনেকে বলছেন যে এই যে কিছু হুজুর, জুনায়েদ বাবুনগরী, এরকম দুই চারজন হুজুর যাদের কোনো ভ্যালু নাই, যাদের কোনো প্রভাব নাই, যাদের এলেম আছে, হাদিসের এলেম আছে, কোরআনের এলেম আছে, ফেকার এলেম আছে, কিন্তু সমাজে যাদের কোনো প্রভাব নাই, যাদের কোনো তাসির নেই, যাদের কথার কোনো গুরুত্ব নাই, যাদের ওয়াজের কোনো তাসির নেই, যাদের ওয়াজ কেউ শোনে না, তারা হাদিস ফাউন্ডেশন বা এরকম বিভিন্ন প্রোগ্রাম করেন শাইখুল হাদিসরা, সেখানে বিএনপি নেতাদের স্টেজে ওঠান। মজার, এই সমীকরণও ক্ষতিকর।